জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা দিয়েছেন? গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের আশি পার্সেন্ট কৃষকের
দিল্লি বাড়ি ত্রেটে দাম লেগে আত্রা লেগে
কৃষকের ন্যায্য অধিকার থেকে তাদেরকে হরণ করেছে, কৃষকের সার বীজ লুট করেছে, কৃষকের পণ্য লুট করেছে, কৃষকের বিভিন্ন ঋণে জর্জরিত হয়ে বাংলাদেশে প্রায় তিন শতাধিক কৃষক আত্মহত্যা করেছে। আমরা আগামীতে তারেক রহমান আমাদের চেয়ারম্যান, আমাদের নেতা বলেছে, বিএনপি যদি আগামীতে ক্ষমতা যায় ইনশাআল্লাহ এই আশি পার্সেন্ট কৃষকের ন্যায্য অধিকারগুলি কি দরকার, তাদের কি প্রয়োজন, এগুলি সরজমিনে গিয়ে তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আসে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা করে আগামীতে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু বা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনারা যদি ধানের শীষের কান্ডারি নবীনগরে যেয়ে আসুন, আজকে অনেকে আমার নাম বলেছে, আমার মতো আরো অনেক প্রার্থী নবীনগরে আছে। বিএনপি একটা অত্যন্ত শক্তিশালী দল, প্রার্থী থাকাই স্বাভাবিক। ইনশাআল্লাহ মনোনয়ন দল যাকে দিবে তার পক্ষে আমরা নবীনগর বিএনপি ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা যাকে নমিনেশন দেবে তার পক্ষে অবস্থান নিয়ে আগামীতে ধানের শীষকে যদি আমরা জয়যুক্ত করে, তাহলে আমাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে কিছু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
এ নিচে বউ হেডা পুরোটা
কি নির্দেশনা দিয়েছেন? গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের আশি পার্সেন্ট কৃষকের
ফেসলা ভাই আত্রা আইয়ে দাও। দিল্লি বাড়ি ত্রেটে দাম লেগে আত্রা লেগে
কৃষকের ন্যায্য অধিকার থেকে তাদেরকে হরণ করেছে, কৃষকের সার বীজ লুট করেছে, কৃষকের পণ্য লুট করেছে, কৃষকের বিভিন্ন ঋণে জর্জরিত হয়ে বাংলাদেশে প্রায় তিন শতাধিক কৃষক আত্মহত্যা করেছে।
ফেস লাগানো।
আমরা আগামীতে তারেক রহমান আমাদের চেয়ারম্যান, আমাদের নেতা বলেছে, বিএনপি যদি আগামীতে ক্ষমতা যায় ইনশাআল্লাহ এই আশি পার্সেন্ট কৃষকের ন্যায্য অধিকারগুলি কি দরকার, তাদের কি প্রয়োজন, এগুলি সরজমিনে গিয়ে তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আসে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আগামীতে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু বা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনারা যদি ধানের শীষের কান্ডারি নবীনগরে যে আসুক, আজকে অনেকে আমার নাম বলেছে, আমার মতো আরো অনেক প্রার্থী নবীনগরে আছে। বিএনপি একটা অত্যন্ত শক্তিশালী দল, প্রার্থী থাকাই স্বাভাবিক। ইনশাআল্লাহ মনোনয়ন দল যাকে দিবে তার পক্ষে আমরা নবীনগর বিএনপি ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা যাকে নমিনেশন দেবে তার পক্ষে অবস্থান নিয়ে আগামীতে ধানের শীষকে যদি আমরা জয়যুক্ত করে, তাহলে আমাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে কিছু কি করবেন ভবিষ্যতে।